আমি একটা কথা বলি না, যদি কারো বাড়িতে যাই তবে ফোন করে বলবো নাকি আমি তোমার বাড়ি যাচ্ছি।
অবশ্যই। আর চাঁদপাড়ার মানুষজনকে আপনার কোনো বার্তা থাকবে, কোনো কিছু বলো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি কালিদির বাড়িতে, বললে হয় কালিদির মায়ের বাড়ি, তাই তো কালিদি?
হ্যাঁ, এটা আমার ভাইয়ের বাপের বাড়ি।
আর সঙ্গে রয়েছে আমাদের সবার প্রিয় সকলের নয়নমণি আমাদের অরুণদা।
অরুণ দা।
অরুণদা জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
তো দেখতে পাচ্ছ কালিদির বাড়িতে। কালিদি, আজকে অরুণদাকে পাশে পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ বলো। এ দেখো, দাদার সঙ্গে তো আমার অনেকবারই দেখা হয়েছে অন্য অন্য জায়গায়। দাদা যে আমার বাড়িতে এসছে, আমার দোকানে এসছে, এর অনুভূতি তোমাদের আর নতুন করে কি বলবো। আমার খুব ভালো লাগছে, দাদার কাছে অনেক ধন্যবাদ যে গরিবী রাজছড়ায় এসছে।
এই বাবা বলছে ধন্য না গো দিদি।
অনেকটা দূর বেকার সেটাতে আমাদের চাঁদপাড়া, তাও পরিবার নিয়ে এসছে, একা আসেনি। দাদার দোকানে সহকর্মীরা, দাদার ফ্যামিলি, মেয়ে, তারপরে তোমার ছেলে, ভাগ্নি, ভাগনা, তারপরে আমাদের বৌদির সঙ্গে সবাইকে নিয়ে এসছে। এতে আমি অনেক খুশি। তার মধ্যে আমার মা, ওর মা, ওর মামা সবাই এসছে, ওতে আমি অনেক খুশি।
তো অরুণদা, হঠাৎ করে কি আসা না কি প্ল্যান ছিল এখানে?
দাদা না না না, আমার এদিকে যাওয়ার এই রাস্তাটা থেকে সব একটা জিনিস, সেটা হচ্ছে আমার স্টাফ, আমরা যারা একসাথে যেখানে আমরা কাজ করি আমার জয় মা তারার দোকানে, ওদের একটা ইচ্ছে ছিল যে এই রবিবার দিন মানে আজকে আমরা একটু খাওয়া দাওয়া করতে বেরোবো।
এদিকে আসার কোনো জায়গা ছিল
তা ওরাই প্ল্যান করলো যে আমরা চাঁদপাড়া যাব, আমরা হাবড়া যাব, আমরা মধ্যমগ্রামে যাব, আমরা আমাদের উজ্জ্বলদার দোকানে যাব, আমরা দীপঙ্করের দোকানে যাব। মানে যেহেতু এক জায়গায় একই রাস্তা একই লাইনে, তো আমি বললাম তাহলে চলো।
এক লাইনে?
তখন আমি আমার পরিবারের সাথে আলোচনা করে আমি বললাম আমরা ওরা যাবে বলছে, বলে তাহলে আমরা সবাই যাব। আর সেই কারণেই আজকে ছুটির দিন আমরা সবাই মিলে, আমার পুরো সপরিবার আমরা সবাই মিলে এসেছি, সবাই মিলে।
তো welcome আমাদের চাঁদপাড়ায়, আপনাদের অভিনন্দন, আপনাদের পুরো ফ্যামিলিকে অভিনন্দন জানাই।
তবে ধন্যবাদ।
আর চাঁদপাড়ার মানুষজনকে আপনার কোনো বার্তা থাকবে, কোনো কিছু বলার থাকবে?
চাঁদপাড়ার মানুষ কেন, আমি
আপনার চাঁদপাড়ায় অনেক মানুষ আছে আপনার অনেক ভক্ত, মানে আপনার ফলোয়ার বলতে পারেন।
হ্যাঁ, অনেক অনেক মানুষ আছে।
আমরা বিশেষ করে দেখেন একটা জিনিস, আমার বাড়ির বাবা মা পর্যন্ত আপনার ভিডিও দেখে।
আমার মাকে আমার প্রণাম জানাবেন, আমি প্রণাম জানালাম ওনাদেরকে।
অবশ্যই
হ্যাঁ, আমি অসংখ্য, আমি আমি সত্যি খুব খুশি, সত্যিই খুশি যে আমি এই অঞ্চলগুলো কোনোদিনই আসিনি। আমি বারাসাত মধ্যমগ্রাম এই অবধি এসেছিলাম, তারপরে এদিকে আমার আসা হয় না। যাক, আজকে সবাই ছিল, মানে মৌ ছিল, মৌয়ের মা, আজকে আমাদের কালী দিদি, আমাদের মিষ্টি এবং আমি এসছি। তো আমি দিদির বাবার, দিদিটা আপনার বাবার বাড়ি, বাবার বাড়ি, তাহলে একসাথে আমি কতগুলো পরিবারের সাথে একসাথে আমি আজকে দেখা হলো, এটা ভীষণ ভালো লাগছে, ভীষণ।
বাপের বাড়িতে।
তবে এগুলো তো প্ল্যানিং করা যায় না। আমি একটা কথা বলি না, যদি কারো বাড়িতে যাই তবে ফোন করে বলবো নাকি আমি তোমার বাড়ি যাচ্ছি।
অবশ্যই।
দাদা কিন্তু আমাকে জানায়নি, তবে যেটুকু আমার দোকানে খাবার ছিল আমি দিতে পেরেছি খাবার, তাও জানি না কেমন দিতে পেরেছি।
হ্যাঁ, আমি কি বলবো? খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে।
আলাদা আনিনি
কি কি খাওয়ালেন কালিদি অরুণদাকে আজকে?
হ্যাঁ, ওই ডাল ভাত আর আলু ভাজা, পটলের তরকারি, ছোলার ডালের বড়া।
আর ছোলার ডালে, এই ছোলার ডালের বড়াটা, তাহলে ওটার জন্যই তো আমার আরো বিশেষ করে আসা, যে ছোলার ডালের বড়াটা খাবো। হ্যাঁ
সোলার ধারে কেমন এনজয় করলেন?
আমি ওইটাই আমি একটু বলি তাহলে, ছোলার ডালের বড়া আর হচ্ছে আমাদের যেটাকে আমরা ইডলিতে বড়া বলি না, বড়া, সেই শুকনো বড়া যেটা আমরা খাই, মানে আমি চাচ্ছিলাম যে একটু খেতে কিরকম লাগে, ওই বড়ার মতো না ছোলার ডালের বড়া, ওটা তো বিউলির ডালের বড়া আর এটা ছোলার ডালের বড়া, অনেকটা পার্থক্য, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বড়া পাও, বড়া পাও যেটা বলে।
না বড়া পাও না, ইডলির পরে একটা বড়া সাম্বার বড়া হয় না, গোল গোল টাইপের, হ্যাঁ ওই সাম্বার বড়ার যে বড়াটা হয় যেটা ভাজা হয় ওটা বিউলির ডালের বড়া, আর দিদির দোকানে যেটা আছে সেটা হচ্ছে ছোলার ডালের বড়া।
ইডলি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তো সবকিছু তো ট্রাই করলে সব থেকে বেস্ট কি লাগলো?
সবই ভালো,
সবকিছুই বেস্ট, আমরাও খেয়েছি, কিন্তু তার মধ্যে সব থেকে বেস্ট কি ছোলার ডালের বড়াটা লাগলো?
আজকে রান্নাটা কে করেছে বলো তো?
সবই ভালো লাগলো। আর সব থেকে আমার বিশেষ করে ভালো লেগেছে আজকে রান্না নাকি উর্মি করেছে,
আজকে রান্না উর্মি আলু পটলের তরকারি করেছে, তারপরে তোমার মাছের মাথাতে ডাল,
আলু পটলের তরকারি না, আলু পটল চিংড়ি করেছে।
তারপরে মাছের মাথাতে ডাল করেছে, চাটনি করেছে, বেগুন ভাজা করেছে, পাঁপড় করেছে, সব উর্মি করেছে। আর মিষ্টি মটনটা করেছে। দোকানে রান্নাগুলো ও করেছে, কিন্তু মটনটা তো মিষ্টি করে, আর এই বাদ বাকি এইগুলো রান্না সব উর্মি করেছে। উর্মি কিন্তু দারুণ রান্না শিখেছে।
না রান্না ভালো হয়েছে দিদি, সত্যিই রান্না ভালো হয়েছে। ওই ডাল।
thank you কালিদি, আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অরুণ, thank you. আপনারা গল্প করেন, অবশ্যই ভালো
ভালো থাকবেন সবাই,
তোমরা সবাই
থাকবেন।
জয় মা তারা, জয় মা।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
জয় মাতা।
জয় মা তারা।